হাই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি সালার বাড়িতে। আজকে সবাই মিলে এখানে রয়েছি। এই যে এটা আমার বউ রয়েছে, আর এই রয়েছে দিদি। আর আমাদের লগ্ন নিয়ে যাওয়ার আজকে সময়, তো এই লগ্ন নিয়ে যাওয়ার জন্য যত কিছু রয়েছে অলরেডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে মাসি সব কিছু সাজাচ্ছে, খুব চিন্তা ভাবনা করছে।
আজকে নাই দিয়ে ও আর নাই বল ওখান
যত কিছু আছে যাবতীয় জিনিস সাজানোর জন্য এই মাসিকে ডাকা হয়েছে। মানে খুব প্রাক্তন কালের মাসি, এটা সব কিছুই জানে। আর আমাদের চেঙ্গেরি অলরেডি রেডি হয়ে গেছে। আর এর আগের দিন তো দেখলেন আমার শালার বিয়ের আশীর্বাদই হলো, আর আজ হবে মেয়ের পক্ষে আশীর্বাদী। আর এ রয়েছে সুজিত জামাইদা। দেখ দেখতে পেলেন যে ইনি হলেন লাল্লু পাঞ্চু। হাই বলতে আই আপনাদেরকে আসতে বলছে, আপনারা যদি পারেন তো অবশ্যই আসুন ওনার কাছে। আর এই যে এদিকে ক্যাটারিং মাস্টার কেটলি নিয়ে চলে এসেছে চা দিতে, দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস অলরেডি আমরা রেডি, প্রত্যেকে প্রস্তুত হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো। আমাদের লগ্নের জিনিস রেডি হয়ে গেছে। এখন এটাকে কিছু বৃদ্ধি বার্তা রয়েছে, সেই বৃদ্ধি বার্তা করার পরে আমরা সবাই বেরিয়ে পড়ব। তো আমাদের ডালা নিয়ে আসা হচ্ছে, এই ডালাটাকে এখন কিছু বৃদ্ধি বার্তা রয়েছে সেটা করবে, তারপরে আমরা সবাই বেরিয়ে পড়ব।
সৌভাগ্য, কত সৌভাগ্য, ফের আর একটা ভাসুর খারো আছে এখন।
কই উলুলি দাও, যার বিয়ে লেগেছে এ হচ্ছে তার ভাই বউ। ছোট্ট হতে পারে কিন্তু উলুধ্বনি খুব সুপার দেয়। কই চুমা বাকি চুমাও?
তোমরা চুমাবি, আমরা বেটি চাংড়া চুমাবি।
ও আমরা চুমাবো।
হ্যাঁ।
টাকাটা কোনখানে পাবি? হ্যাঁ হ্যাঁ, তো মেসও চুমাচ্ছে, প্রায় তিনজন হলো এটাকে নিয়ে, পাঁচজন লাগে চুমাতে, আর দুইজন চুমিয়ে দিলে হয়ে যাবে, আমরা তখন বেরিয়ে পড়ব। চেংড়ি চুমানোর পরে এরপর গীত গাইতে হয়, তো নেংড়ি খুব সুন্দর গীত গাইতে পারছে, দেখতে পাচ্ছেন আপনারা।
ফ্রেন্ডস, আমরা সবাই বেরিয়ে পড়লাম, সামনে নিয়ে চলে গেলো লগ্নের জিনিস। আমরা চিংড়ি নিয়ে চলে এসেছি মেয়ে পক্ষের বাড়ি। এরপর এই চিংড়িটাকে নিয়ে গিয়ে রাখবো প্যান্ডেলের মধ্যে কিছুক্ষণের মধ্যে। তারপর আমাদের শুরু হবে লগ্ন এবং আশীর্বাদী। প্রথমে আশীর্বাদী করতে হয়, আমাদের আশীর্বাদী শুরু হবে, তারপরে লগ্ন পরে হবে।
এখানে যাই ডোল বেঞ্চে এখানে।
এ হচ্ছে মেয়ের দিদি আলপনা দিতে শুরু করেছে। এখানে আলপনা দেওয়ার পরে যে পিঁড়ে দেখতে পাচ্ছেন, সেই পিঁড়াটাকেও আলপনা দেওয়া হবে। এই পিঁড়ের মধ্যেই বসবে। খুব সুন্দর দিতে পারে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আলপনাটা দিচ্ছে। আলপনা দেওয়া প্রায় শেষ, এরপর পিঁড়ের মধ্যে আলপনা দিবে। মেয়েকে এই পিঁড়ের মধ্যে বসাতে হয়, এই জন্য এই পিঁড়ের মধ্যে আলপনাটা দেওয়া হচ্ছে। আলপনা দেওয়া শেষ না হতে হতে আমাদের খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। আমরা প্রত্যেকে মিলে একসঙ্গে বসে খেয়ে নিব। খেয়ে নেওয়ার পরে আমাদের আশীর্বাদ শুরু হয়ে যাবে। আমাদের খাওয়া প্রায় শেষ। এরপর যে চিংড়িটা রয়েছে সেই চিংড়িটা মেয়ে পক্ষকে তুলে দিয়ে দিতে হবে। কারণ হচ্ছে এখানে পূজার যতগুলো সামগ্রী রয়েছে সব সামগ্রী এই চিংড়ির মধ্যেই রয়েছে। তো আমাদের পুরোহিত মশাই কিছুক্ষণের মধ্যেই এই পূজা আরম্ভ করে দিবে, শুধু মেয়ের আসার পালা। মেয়ে এখনই এসে বসে যাবে। তো আমাদের পূজা পুরো আরম্ভ হয়ে গেছে।
ডাকো ডাকো ওকে ডাকো।
এরপর আশীর্বাদের যে মন্ত্রগুলো রয়েছে পুরোহিত মশাই সে মন্ত্র পাঠ করে এই আশীর্বাদটাকে সম্পূর্ণ করবে।
নম অপবিত্র পবিত্র বা এই শঙ্খটা নিয়ে বসতে বল। নম অপবিত্র বাঁচলে ফেলে নিতে হবে, হাতটা ধুতে হবে।
পূজার মাঝে মাঝে শঙ্খধ্বনি দিতে হয়, তো ওনার দিদি শঙ্খধ্বনি দিচ্ছে।
নম সূচি নম সূচি নম সূচি। এক গ্লাস জল। ওম ভূড়সি ভূড়সাদি তুলসী বিশ্বদয়া ভুবনস্য পৃথিবীং যত্র পৃথিবীং মাহুং মহাদূতিং ধন্তারিং সর্বপাপঘ্নং নারায়ণ্যৈ নমঃ।
পুরোহিত মশাই নিজের মন্ত্র উচ্চারণ করবে কিছুক্ষণ, তারপর মেয়ের হাতে মিষ্টান্ন তুলে দিতে হয় এই আশীর্বাদ করার জন্য। তো আশীর্বাদ করার জন্য মিষ্টান্ন তুলে দিবে তার শ্বশুর মশাই।
ওম শঙ্খচক্র ওম মহাদেব মহাতানাং মহাচতুর্বিভুজ শঙ্খচক্রদহাতি নেত্রে শ্রীবিপূর্ণিতম্বাল।
মেয়ের মন খুবই খারাপ, চোখ দিয়ে জল ঝরছে। মেসোমশাই তাকে মিষ্টান্ন এখনই তুলে দিবে। এই যে তুলে দিচ্ছে, এরপর তাকে আশীর্বাদ করবে। আশীর্বাদ করে নেওয়ার পরে আবার আসবে অন্যজন, সেও আশীর্বাদ করবে। এইরকম পরপর যতজন এখানে উপস্থিত রয়েছি প্রত্যেকেই আশীর্বাদ করার পালা। তো প্রত্যেকেই একের পর এক আশীর্বাদ করে যাবে। মেয়ের এ হচ্ছে দিদি, সেই শঙ্খধ্বনি প্রায় তখন থেকেই দিয়ে যাচ্ছে।
আশীর্বাদের কাজ শেষ না হতে হতে লগ্নের হলুদ লাগানো শুরু হয়ে গেছে।
হ্যাঁ।
একের পর এক ধান দুবড়া দিয়ে চুমানোর পরে এরপর দাঁড়িয়ে সবাইকে আশীর্বাদ করতে হয়। তো দাঁড়িয়ে আশীর্বাদ করার পালা, পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করার পরে সবাই মিলে একত্রিত হয়ে আশীর্বাদ করলাম।
অরিষ্ট নেমি নমস্তুভ্যং নমস্তুভ্যং। এই তোমরা এসে চুমিয়ে দাও।
এরপর মেয়ের দিদি আসলো এ কাজটা সম্পূর্ণ করার জন্য। ইনি আশীর্বাদ করার পরে মেয়েকে তুলে দিবে। আমাদের আশীর্বাদের কাজ সম্পূর্ণ হলো। এরপর লগ্নের পালা।
মুখে একটু চিনি ফিনি দিবা তো দিয়ে দাও।
তো লগ্নের কাজ অলরেডি পুরোহিত মশাই স্টার্ট করে দিয়েছে। তারপর মেয়েকে ঘর থেকে নিয়ে আসা হলো, লগ্নের পিঁড়িতে বসানো হলো।
মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিবস্বতে ব্রহ্মনাম ভাস্বতে বিষ্ণু তেজস্বে জগত সাবিত্রে সূচয়ে সাবিত্রে নাম ধীমহি যজ্ঞপতি ধীমহি।
এরপর লগ্নের যে মন্ত্র, সে মন্ত্র উচ্চারণ করে পুরোহিত মশাই নিজের লগ্নকে সম্পূর্ণ করবে। তারপর লগ্ন করার জন্য দুই বিহাইকে বসিয়ে ধান দিতে হয় একে অপরের হাতে। তারপর দুটো যে গামছা রয়েছে সে গামছার মধ্যে সমান সমান ভাগে এ ধানকে ভাগ করে দিবে। তারপর সে গামছা দুজনকে ধরে সে গামছাটাকে টাইট করে বাঁধতে হয়।
এক হাত কাজে লাগাতে পারবেন।
তো এবার বাঁধার পালা, দুজন মিলে বাঁধছে, আমার মেসোমশাই এবং মেয়ের বাবা বা আমার তাহয় মশাই। এটা বাঁধা হয়ে গেলে এরপর মালা বদলের পালা। দুই বিহাই থেকে মালা বদল করতে হয়। তো দুই বিহাইয়ে মালা বদল করবে। বদল করে নেওয়ার পরে কাজ থাকে তাদের গলা মেলার কাজ। যখন গলা মেলবে তখন তাদেরকে একজন সাইড থেকে এসে বাঁধে, কারণ এটা আমাদের হিন্দু ধর্মের প্রথা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, গামছা দিয়ে তাদেরকে বেঁধে দেওয়া হচ্ছে। এই গামছাকে খোলার জন্য কিছু দক্ষিণা দিতে হয়, যে বাঁধে তাকে দক্ষিণা দিতে হয়, কিছু টাকা পয়সা দিতে হয়। তারপর মিষ্টি খাওয়ার পালা, দুই বিহাইয়ের মধ্যে মুখ মিষ্টি করতে হয়। এজন্য একে অপরকে মিষ্টি খাওয়াবে। মিষ্টি খাওয়া শেষ হয়ে গেলেই লগ্নের যে গামছা রয়েছে সে মেয়ের হাতে তুলে দিতে হয়। তো ওনার শ্বশুর মশাই মানে মেসোমশাই তাকে হাতে তুলে দিচ্ছে এই লগ্নের গামছাটা। তারপরে একটা গামছা নিজের কাছে রাখতে হয় আর একটা গামছা মেয়ে পক্ষের কাছে থাকে, এটা বিয়েতে কাজে লাগে। তারপর একের পরে এক আবার ধান দুবড়া দিয়ে সেম একই রকম চুমিয়ে দেবে। তারপর চুমানো শেষ হয়ে গেলেই আমাদের কাজ সম্পূর্ণ হবে এবং বাড়ির দিকে রওনা দেব। তো ফ্রেন্ডস, এখনই আশীর্বাদী এবং লগ্ন দুটোই সেরে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এসে দেখছি প্রত্যেকজন বাড়িতে শুয়ে গেছে আমার মেয়েরা। আর এখন প্রায় রাত্রি বাজছে আড়াইটা। আপনাদেরকে আমি লাইভ দেখাবো যে কটা বেজেছে। তো আমার বাইরের দেওয়ালে দেখেন ঘড়ি রাখা রয়েছে, এই যে ঘড়ি।
ঠিক আছে, আড়াইটা বেজে গেছে। আর সেখানে লগ্ন এবং আশীর্বাদী দুটোই হলো বলে দেখতে পাচ্ছেন গায়ে যে হলুদ, হ্যাঁ আমার সাদা শার্টকে পুরোপুরি একবারে কালারিং করে দিয়েছে। আর পাখি এখনো জেগে বসে রয়েছে আমার জন্য, এই যে দেখতে পাচ্ছেন আমার জন্য জেগে বসে রয়েছে পাখি। আর আপনারাও অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন এবং আপনারা অনেক সাপোর্টও করছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. আবারও আসবো নতুন এক ব্লগ ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।